আমি খুব যোগ্য বলবো না, আমার যোগ্য বা অযোগ্য বিবেচনা দায় দায়িত্ব হলো এলাকাবাসীর। কারণ আমার এই এলাকায় আগে রেকর্ড আছে আমার কাজ করার, উন্নয়নের, এবং এলাকার জনগণের সঙ্গে আমি ভালো মন্দ মিশেছিলাম সব সময়, কখনো এলাকাবাসীকে আমি ছেড়ে যাইনি। এমনকি আমি যখন মন্ত্রী ছিলাম তখনও মন্ত্রী পাড়ায় আমি যাইনি, এলাকার সঙ্গে ছিলাম। এটা কিন্তু আমার একেবারেই আমার নেহায়ত নিজস্ব এলাকা, একেবারেই এখানেই এলাকা আমি জন্ম আমার এখানে। সুতরাং আমি আশা করবো যে আমার এলাকার জনগণ আমার জন্য দোয়া করবেন এবং তারা যেভাবে একানব্বই, ছিয়ানব্বই, দুই হাজার এক সালে আমাকে ভালোবেসে ভোট দিয়েছিলেন, আজকে তারাই আবারও আমার বিগত দিনের এবং আমার দলের কার্যক্রমের দিকে খেয়াল রেখে আমাকে তারা আবারও ভোট দিয়ে জয়যুক্ত করবেন।
ইনশাল্লাহ।
এটা হলো তার নিজস্ব এবং ব্যক্তিগত ব্যাপার, এটা আমার কোনো কথা বলার নাই এখানে, এটা তার ব্যক্তিগত নিজস্ব ব্যাপার। আর একটি কথা আমি খুব স্পষ্টভাবে বলতে চাই, আমি আবার আগেও বলেছি, একজন যে আমাদের প্রার্থী বলেছেন, যিনি সত্য থেকে দাঁড়িয়েছেন, তিনি বলেছেন যে ঢাকা শহরে তারা আমাদেরকে একটা সিট দেবেন না। আমার প্রশ্ন হলো, তারা আমাদেরকে সিট দেওয়ার কে? ঢাকা শহরে কিংবা বাংলাদেশে আমাদের সিট দেওয়ার মালিক হলো আল্লাহ তাআলা এবং জনগণ। জনগণের উপরে ওনারা কথা বলছেন, স্বেচ্ছাচারিতা কথা বলছেন, ওনারা অগণতান্ত্রিক কথা বলছেন। এই এটা হলো রাজনৈতিক ভাষ্য। আমার আরেকটি ভাষ্য আমার হলো, আমার ধারণা ওদের বিশেষ কোন শক্তি কাজ করতেছে, তারা ইলেকশন ইঞ্জিনিয়ারিং এর মাধ্যমে কিছু একটা করার চেষ্টা করবেন, যেটা জনগণ প্রতিহত করবেন ইনশাল্লাহ। আমি খুব দুঃখের সঙ্গে বলছি, আমি ওদের ওর সম্বন্ধে কোনো কথা বলতে চাই না আমি, কারণ ইদানিং খেয়াল করছি সোশ্যাল মিডিয়ায় কিছু প্রলাপ বকতেছে। আমি এই সম্বন্ধে কোনো আমি কথা বলতে চাই না। আমি সম্বন্ধে কথা কি হলো, মানে একজন একটা মানুষকে ঘায়েল করতে হলে যে সমস্ত অস্ত্রগুলো দরকার সেই অস্ত্রগুলো তারা ব্যবহার করছে, এবং এই সমস্ত কথার এবং ডকুমেন্টারি ফিল্মের কোনো সত্যতা নাই, এবং এরা আর্টিফিশিয়াল আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স দিয়ে অনেক কিছু তৈরি করছে, এরা বট বাহিনী দিয়ে সোশ্যাল মিডিয়া ভরে ফেলে ভরিয়ে ফেলেছে। আর এরা যে মিথ্যা কথা বলে, এই শ্রেণীর লোকগুলো যে মিথ্যা কথা বলে, জাতির সামনে এটা পরিষ্কার। এরা আমরা একাত্তরে দেখেছি, এদেরকে আমরা ছিয়াশিতে দেখেছি, এদেরকে বিভিন্ন সময় দেখেছি। জাতির জন্য এরা কখনোই উপকারী কোনো দল নয়। তো আশা করব নির্বাচন সুষ্ঠু এবং গ্রহণযোগ্য হওয়ার, কিন্তু কিছু লোকের মানে অন্য দলের কার্যক্রম, কথাবার্তা শুনে এবং সরকারের একটি মহলের কথাবার্তা শুনে মনে হচ্ছে there is something wrong, ডাল মে কুছ কালা হ্যায়। বাংলাদেশের জনগণ সকল সময় সচেতন এবং প্রতিবাদী, প্রতিরোধী, এটা মাথায় রাখতে হবে। আমরা একাত্তর সালে পাক বাহিনীকে আমরা পরাস্ত করেছি। এই দেশের জনগণ লুঙ্গি পরে খালি পায়ে এই দেশের জনগণ সকল ষড়যন্ত্রকারীদেরকে প্রতিহত করেছে। আমরা আওয়ামী লীগকে প্রতিহত করেছি, আমরা এরশাদকে প্রতিহত করেছি, এবারও প্রতিহত হবে ইনশাআল্লাহ। আমি তো এলাকায় থাকি, আমার যেটা প্রয়োজন ওদেরও প্রয়োজন,
হ্যাঁ। আচ্ছা, কি আপনার প্রয়োজন?
স্বাচ্ছন্দ্য প্রয়োজন।
আচ্ছা।
আমার প্রয়োজন হলো এলাকা থেকে মাদক নির্মূল করতে হবে। সতেরো বছরে আমার এলাকাটাকে শেষ করে দিয়েছে মাদক, চাঁদাবাজি, সন্ত্রাস, এগুলো একবার শেষ করে দিয়েছে এলাকাটাকে। এই এলাকাটা থেকে, এই তিন জায়গা থেকে আমরা রক্ষা করতে হবে। আমি আশাবাদী, বাকি আমি কাজ করছি, বাকি আল্লাহর হাতে।